আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
জ্বলছে ইরান, একদিনে নিহত বিপ্লবী গার্ড বাহিনীর আট সদস্য। ইউক্রেনে রুশ হামলায় নিহত এক, আহত পনেরো। আফগান যুদ্ধ নিয়ে ট্রাম্পের মন্তব্যে স্টারমারের তীব্র প্রতিক্রিয়া। রুশ আক্রমণে ব্যাপক ক্ষতি, যুদ্ধের ময়দান থেকে পালাচ্ছে রেকর্ড সংখ্যক ইউক্রেনীয় সৈন্য। কলম্বিয়ায় কোকেন ল্যাবে বিস্ফোরণে নিহত নয়, আহত আট।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
শুরুতেই নজর রাখছি মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির দিকে, যেখানে ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় দেশটির বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অন্তত আটজন সদস্য নিহত হয়েছেন বলে জানা গেছে। এবং এই ঘটনাটি এমন এক সময়ে ঘটল যখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এক থমথমে পরিস্থিতি বিরাজ করছে আর একের পর এক সংঘাতের খবরে বিশ্ববাসী এমনিতেই উদ্বিগ্ন। স্থানীয় গণমাধ্যমগুলোর সূত্র ধরে জানা যায় যে এই হামলাটি ছিল অত্যন্ত সুপরিকল্পিত এবং আকস্মিক, যেখানে ইরানের নিরাপত্তা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে সশস্ত্র সন্ত্রাসীরা অতর্কিত আক্রমণ চালায় এবং ঘটনাস্থলেই আটজন সদস্যের মৃত্যু নিশ্চিত হয়, যা ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য একটি বড়সড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে সিস্তান বেলুচিস্তান প্রদেশটি পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী হওয়ায় এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি এলাকা হিসেবে পরিচিত, যেখানে অতীতেও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এবং সশস্ত্র পাচারকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। কিন্তু একদিনে এতজন এলিট ফোর্সের সদস্য নিহত হওয়ার ঘটনা সাম্প্রতিক সময়ে বেশ বিরল এবং এটি ইরানের নিরাপত্তা কাঠামোর দুর্বলতা বা গোয়েন্দা ব্যর্থতা কিনা তা নিয়ে ইতিমধ্যেই বিশ্লেষকরা প্রশ্ন তুলতে শুরু করেছেন। ঘটনার পরপরই ইরানের নিরাপত্তা বাহিনী ওই পুরো এলাকাটি ঘিরে ফেলে এবং হামলাকারীদের খুঁজে বের করতে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করেছে বলে খবর পাওয়া গেছে। তবে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি, যদিও তেহরান প্রশাসন বরাবরই এই ধরনের হামলার জন্য বিদেশি শক্তির ইন্ধন বা সীমান্তপারের সন্ত্রাসীদের দায়ী করে থাকে। আন্তর্জাতিক ভূ রাজনীতির প্রেক্ষাপটে এই ঘটনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ইরান ইতিমধ্যেই ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে এক ধরনের ছায়াযুদ্ধে লিপ্ত রয়েছে এবং তার মধ্যেই দেশের ভেতরে এমন বড় ধরনের প্রাণহানি সরকারের ওপর বাড়তি চাপ সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে যখন বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ইরানের সামরিক ও রাজনৈতিক ক্ষমতার অন্যতম কেন্দ্রবিন্দু, তখন তাদের ওপর এই আঘাত বাহিনীর মনোবল এবং অপারেশনাল সক্ষমতার ওপর কোনো প্রভাব ফেলবে কিনা সেটাই এখন দেখার বিষয়।
পরবর্তী সংবাদের দিকে নজর দিচ্ছি, যা আসছে ইউক্রেনের যুদ্ধক্ষেত্র থেকে, যেখানে রুশ বাহিনীর একটি বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে। এবং এই হামলাটি আবারও প্রমাণ করল যে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে যুদ্ধের তীব্রতাও বিন্দুমাত্র কমেনি, বরং রাশিয়া তাদের আক্রমণের পরিধি এবং ভয়াবহতা ক্রমশ বাড়িয়েই চলেছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী এবারের হামলাটি চালানো হয়েছে মূলত বেসামরিক অবকাঠামো এবং আবাসিক এলাকা লক্ষ্য করে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে চরমভাবে ব্যাহত করছে। বিশেষ করে রাতের আধারে যখন মানুষ ঘুমের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই সাইরেনের শব্দ এবং একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠে পুরো এলাকা, যার ফলে ঘটনাস্থলেই একজন নিরীহ নাগরিকের মৃত্যু হয় এবং আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে, যাদের দ্রুত স্থানীয় হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচ থেকে মানুষকে বের করে আনার জন্য দিনরাত পরিশ্রম করছেন, কিন্তু বারবার বিমান হামলার সতর্কবার্তা বা এয়ার রেইড অ্যালার্ট বাজার কারণে উদ্ধারকাজ ব্যাহত হচ্ছে এবং ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোর দৃশ্য দেখলে যে কারো গা শিউরে উঠবে, কারণ সেখানে মানুষের সারা জীবনের সঞ্চয় আর স্বপ্ন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন যে রাশিয়া এখন তাদের কৌশল পরিবর্তন করে ইউক্রেনের জ্বালানি এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোর পাশাপাশি জনবসতিপূর্ণ এলাকাগুলোতেও চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, যাতে করে ইউক্রেনীয় জনগণের মনোবলে চিড় ধরানো যায় এবং সরকারকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করা যায়। কিন্তু ইউক্রেনীয়রা এখনও তাদের প্রতিরোধ চালিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আরও উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য আবেদন জানাচ্ছে, যাতে তারা রাশিয়ার এই ধরনের দূরপাল্লার মিসাইল এবং ড্রোন হামলাগুলো প্রতিহত করতে পারে। আন্তর্জাতিক রাজনীতির অঙ্গনে এবার নজর ফেরানো যাক, যেখানে আফগান যুদ্ধ নিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এবং এই ঘটনাটি আবারও প্রমাণ করল যে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি এবং সেই দীর্ঘ বিশ বছরের যুদ্ধের স্মৃতি এখনও পশ্চিমা বিশ্বের নেতাদের মধ্যে কতটা অস্বস্তি এবং মতপার্থক্যের জন্ম দিতে পারে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তার স্বভাবসুলভ ভঙ্গিতে আফগান যুদ্ধ এবং সেখান থেকে সৈন্য প্রত্যাহারের প্রক্রিয়া নিয়ে কঠোর সমালোচনা করেছেন এবং বিষয়টিকে একটি ব্যর্থতা হিসেবে অভিহিত করেছেন, যা বর্তমান ভূরাজনীতিতে বেশ আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু তার এই মন্তব্যের পরপরই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার এর কড়া জবাব দিয়েছেন এবং তিনি স্পষ্টভাবে বলেছেন যে আফগানিস্তানের ন্যাটো জোটের অধীনে যে মিশন পরিচালিত হয়েছিল তাকে এভাবে একপাক্ষিকভাবে মূল্যায়ন করা বা ব্যর্থ বলাটা সেখানে নিহত এবং আহত হাজার হাজার সৈন্যের আত্মত্যাগকে অপমান করার শামিল। স্টারমারের মতে, আফগানিস্তানে পশ্চিমা বাহিনীর উপস্থিতি সন্ত্রাসবাদ দমনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং দীর্ঘ দুই দশক ধরে আল কায়দার মতো সংগঠনগুলোকে মাথাচাড়া দিতে দেয়নি। তাই ট্রাম্পের মতো একজন প্রভাবশালী নেতার কাছ থেকে আসা এমন মন্তব্য মিত্র দেশগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে এবং সামরিক বাহিনীর সদস্যদের মনোবল ভেঙে দিতে পারে।
বিশ্লেষকরা মনে করছেন যে ট্রাম্পের এই মন্তব্য মূলত আসন্ন মার্কিন নির্বাচনকে সামনে রেখে তার রাজনৈতিক প্রচারণারই অংশ, যেখানে তিনি বর্তমান বাইডেন প্রশাসনের পররাষ্ট্রনীতির সমালোচনা করতে চাইছেন। কিন্তু এর ফলে আটলান্টিকের দুই পারের ঐতিহাসিক মিত্র, অর্থাৎ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সম্পর্কের মধ্যে এক ধরনের কূটনৈতিক টানাপোড়েন সৃষ্টি হতে পারে, যা বর্তমান বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটে মোটেও কাম্য নয়। আফগান যুদ্ধের ফলাফল নিয়ে বিতর্ক হয়তো অনন্তকাল চলবে, কারণ তালেবানের পুনরায় ক্ষমতা দখল এবং সেখানকার বর্তমান মানবাধিকার পরিস্থিতি অনেককেই হতাশ করেছে। কিন্তু পশ্চিমা নেতারা যখন প্রকাশ্যে একে অপরের সিদ্ধান্তের বা অতীতের কর্মকাণ্ডের সমালোচনা করেন, তখন তা তাদের ঐক্যের ফাটলকেই নির্দেশ করে এবং এটি হয়তো চীন বা রাশিয়ার মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর জন্য সুবিধাজনক হতে পারে। এবার দৃষ্টি ফেরাচ্ছি ইউক্রেন যুদ্ধের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক খবরের দিকে, যেখানে দাবি করা হচ্ছে যে রুশ আক্রমণের তীব্রতা এবং ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে যুদ্ধের ময়দান থেকে রেকর্ড সংখ্যক ইউক্রেনীয় সৈন্য পালিয়ে যাচ্ছে বা পিছু হটছে, যা কিয়েভ প্রশাসনের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং এটি যদি সত্যি হয়, তবে তা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে সামরিক বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং ফ্রন্টলাইন থেকে পাওয়া তথ্যে দেখা যাচ্ছে যে রাশিয়ার আর্টিলারি বা কামানের গোলার অবিরাম বর্ষণ এবং আকাশপথে নিরবচ্ছিন্ন হামলার ফলে ইউক্রেনীয় বাহিনীর প্রতিরক্ষা ব্যূহগুলো ভেঙে পড়ছে এবং অনেক ক্ষেত্রেই রসদ ও জনবলের অভাবে সৈন্যরা তাদের অবস্থান ধরে রাখতে পারছে না, যার ফলে এক ধরনের হতাশা বা ওয়ার ফেটিগ তাদের মধ্যে কাজ করছে। রেকর্ড সংখ্যক সৈন্যের এই পলায়ন বা ডেজার্শনের ঘটনা শুধু সামরিক শৃঙ্খলাভঙ্গের বিষয় নয়, বরং এটি ইঙ্গিত দেয় যে দীর্ঘস্থায়ী এই যুদ্ধে ইউক্রেনীয় বাহিনীর মানসিক এবং শারীরিক সক্ষমতা এখন শেষ সীমায় এসে পৌঁছেছে, বিশেষ করে যখন রাশিয়ার মতো বিশাল সামরিক শক্তির বিরুদ্ধে তারা মাসের পর মাস লড়াই করে যাচ্ছে এবং পশ্চিমা বিশ্বের প্রতিশ্রুত অস্ত্র সহায়তা অনেক ক্ষেত্রেই সময়মতো পৌঁছচ্ছে না বা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সম্প্রতি বেশ কয়েকবার স্বীকার করেছেন যে পূর্বাঞ্চলীয় ফ্রন্টের পরিস্থিতি অত্যন্ত কঠিন এবং সেখানে রাশিয়ার চাপ সামলানো দিন দিন অসম্ভব হয়ে পড়ছে। কিন্তু সৈন্যদের পালিয়ে যাওয়ার এই খবর যদি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, তবে তা দেশের সাধারণ মানুষের মনোবল এবং আন্তর্জাতিক মিত্রদের আস্থার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
সর্বশেষ সংবাদে আমরা চলে যাচ্ছি দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ায়, যেখানে একটি অবৈধ কোকেন ল্যাবে ভয়াবহ বিস্ফোরণে অন্তত জন নিহত এবং আট জন গুরুতর আহত হয়েছেন, যা আবারও বিশ্বের সামনে মাদক ব্যবসার অন্ধকার জগৎ এবং এর প্রাণঘাতী ঝুঁকির বিষয়টি উন্মোচিত করেছে।
কলম্বিয়ার প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই ল্যাবটিতে যখন পুরোদমে কোকেন প্রক্রিয়াজাতকরণের কাজ চলছিল, ঠিক তখনই কোনো রাসায়নিক বিক্রিয়া বা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে এই দুর্ঘটনার সূত্রপাত হয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এবং বিস্ফোরণের মাত্রা এতটাই তীব্র ছিল যে পুরো ল্যাবটি মাটির সঙ্গে মিশে গেছে এবং আশেপাশের গাছপালাও পুড়ে ছাই হয়ে গেছে। নিহত এবং আহতদের অধিকাংশই স্থানীয় শ্রমিক, যারা দারিদ্র্যের কারণে বা মাদক কারবারিদের চাপে পড়ে জীবনের ঝুঁকি নিয়ে এই অবৈধ কাজ করতে বাধ্য হচ্ছিল এবং আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলেও তাদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক, কারণ শরীরের বেশিরভাগ অংশই রাসায়নিক আগুনে পুড়ে গেছে। কলম্বিয়া সরকার দীর্ঘদিন ধরেই এই অবৈধ মাদক ল্যাবগুলোর বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে, কিন্তু দুর্গম জঙ্গল এবং মাদক কারবারিদের শক্তিশালী নেটওয়ার্কের কারণে পুরোপুরি নির্মূল করা সম্ভব হচ্ছে না। আর এই ধরনের ল্যাবগুলোতে সাধারণত কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকে না এবং অত্যন্ত দাহ্য রাসায়নিক পদার্থ যেমন অ্যাসিটোন বা পেট্রল ব্যবহার করা হয়, যা যে কোনো মুহূর্তে বড় ধরনের বিস্ফোরণ ঘটাতে পারে। এই ঘটনাটি শুধু একটি দুর্ঘটনা নয়, বরং এটি লাতিন আমেরিকার মাদক রাজনীতির একটি করুণ চিত্র, যেখানে লাভের আশায় মানুষের জীবনকে তুচ্ছ করা হয় এবং এই মাদক শেষ পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে তরুণ সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। স্থানীয়।